আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে এক গ্লাস করে জল খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সঙ্গে মধু খেলে শরীরে বড় কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? উত্তর, কলাকে বুদ্ধিমান ফল বলা হয় এবং কলাকে হ্যাপি ফ্রুটও বলা হয়। প্রশ্ন, দেশলাই কাঠি তৈরি করতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? উত্তর, দেশলাই কাঠি তৈরি করতে গেওয়া গাছের কাঠ ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন শাক খেলে দ্রুত উচ্চতা বাড়ে? উত্তর, নিয়মিত পালং শাক খাওয়ার অভ্যাস করলে দ্রুত উচ্চতা বাড়তে শুরু করবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে দৌড়ানোর পর কি করা ক্ষতিকর? উত্তর, সকালে দৌড়ানোর পর স্নান করা বা ভারী কাজ করা অথবা ঘেমে থাকা পোশাক পরিবর্তন না করা ক্ষতিকর। প্রশ্ন, একজন মানুষ সারা বছরে যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তার যোগান দিতে কতগুলি গাছের প্রয়োজন? উত্তর, একজন মানুষ সারা বছরে যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তার যোগান দিতে প্রায় আট থেকে দশটি গাছের প্রয়োজন। তাই বন্ধুরা, গাছ লাগান আর প্রাণ বাঁচান। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের খারাপ চর্বি কমে? উত্তর, পাকা আম শরীরের খারাপ চর্বি কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার হজম হতে সব থেকে বেশি সময় লাগে? উত্তর, মাংস এবং মাছ সম্পূর্ণরূপে হজম হতে দুই দিন পর্যন্ত সময় লাগে, কারণ মাংস ও মাছের অতিরিক্ত প্রোটিন এবং চর্বি হজম হতে অনেকটা সময় নেয়। বিপরীতে ফল এবং সবুজ শাকসবজিতে উচ্চ পরিমাণে ফাইবার থাকে, তাই দ্রুত হজম হয়। প্রশ্ন, শরীরে ভিটামিন সি কমে গেলে কোন সাতটি লক্ষণ দেখা দেয়? উত্তর, নাম্বার এক, মাড়ি থেকে রক্ত পড়া। নাম্বার দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। নাম্বার তিন, অস্বাভাবিক ওজন বৃদ্ধি। নাম্বার চার, শরীরের হাড় দুর্বল হয়ে যাওয়া। নাম্বার পাঁচ, পেশি ও জয়েন্টে ব্যথা। আর নাম্বার ছয়, শরীর সবসময় ক্লান্তি বোধ হওয়া ইত্যাদি। প্রশ্ন, মানুষ ছাড়া আর অন্য কোন প্রাণী মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে? উত্তর, মানুষ ছাড়া বাঁদর মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে পারে। প্রশ্ন, তাড়াহুড়ো করে খাবার খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, তাড়াহুড়ো করে খাবার খেলে শরীরে ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি বেড়ে যায়, যার ফলে হাই ব্লাড সুগার ও ইনসুলিনের মাত্রা বিগড়ে যেতে পারে এবং মেটাবলিজম সমস্যা বাড়তে পারে, যার ফলে হৃদরোগের ঝুঁকি দেখা দিতে পারে।
প্রশ্ন, শরীরে অতিরিক্ত গরম লাগা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, থাইরয়েডের সমস্যা থাকলে, হাই ব্লাড প্রেশার থাকলেও শরীরের তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। অনেক সময় টেনশন ও অ্যাংজাইটিতেও এমন হতে পারে। প্রশ্ন, কাঁচা লঙ্কায় এমন কি থাকে যা বাতের ব্যথা কমাতে সাহায্য করে? উত্তর, কাঁচা লঙ্কায় থাকে ক্যাপসিসিন নামের একটি উপাদান, আর এটার জন্যই লঙ্কা খেলে ঝাল লাগে, আর এই উপাদানটাই বাতের ব্যথা কমাতে সাহায্য করে। প্রশ্ন, চিড়ে খেলে কি শরীরের ওজন কমে? উত্তর, চিড়ে সুস্বাদু ও কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন কমানোর জন্য একটি আদর্শ খাবার। তাছাড়া চিড়ে অন্ত্রের স্বাস্থ্য নিয়ন্ত্রণে রাখে ও অ্যাসিডিটি কমায়। এমনকি এতে থাকে স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট, যা শরীরে কোনো চর্বি সঞ্চয় করে না। তাই নিয়মিত চিড়ে খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন গাছকে বাবার সাথে তুলনা করা হয়? উত্তর, বটগাছকে বাবার সাথে তুলনা করা হয়। প্রশ্ন, খবরের কাগজের ঠোঙায় খাবার খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত খবরের কাগজে মোড়ানো ঠোঙায় খাবার খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন পাখির ওজন একটি এক টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়? উত্তর, হামিং বার্ড পাখির ওজন একটি এক টাকার কয়েনের চেয়েও কম হয়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের অন্যান্য রঙের থেকে নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে আকাশের রং হালকা নীল দেখায়, আর বাকি রঙগুলো চোখে দেখা যায় না। প্রশ্ন, কিসের যত্ন নিলে শরীরের কার্যকারিতা ভালো থাকে? উত্তর, মাথার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিলে আমাদের শরীরের কার্যকারিতা ভালো থাকে এবং ডিমেনশিয়া কমাতেও সাহায্য করে। প্রশ্ন, পায়ে মোজা পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, রাতে পায়ে মোজা পরে ঘুমালে দেহে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, ফলে হার্ট রেট বেড়ে গিয়ে ঘুমের মধ্যে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। এমনকি রক্ত সঞ্চালন সঠিক না হয়ে মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পায়ে হাঁটা ভালো নাকি জুতো পরে? উত্তর, আসলে এই ব্যাপারটা নির্ভর করে সম্পূর্ণ ব্যক্তিগত পছন্দ এবং প্রয়োজনের ওপর, কারণ স্বাস্থ্যের উন্নতি ঘটাতে চাইলে খালি পায়ে হাঁটা সব থেকে ভালো। আর আবার যদি পায়ে কোনো ক্ষত বা ঘা থাকে তাহলে খালি পায়ে না হেঁটে জুতো পরে হাঁটা সব থেকে ভালো। খালি পায়ে হাঁটলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, মনসংযোগ এবং ফোকাস বৃদ্ধি পায়। এছাড়াও পাচনতন্ত্রের কার্যকারিতাও বৃদ্ধি পায়। প্রশ্ন, দিনে কতটা সময় হাসলে মানসিক চিন্তা কমে?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনের মধ্যে প্রায় পনেরো মিনিট প্রাণ খুলে হাসলে মানসিক চিন্তা কমে। তাই বন্ধুরা, দিনের মধ্যে অন্তত পনেরো মিনিট প্রাণ খুলে হাসুন। আর এরকমই মজার মজার তথ্য পেতে ও অজানাকে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, তলপেটের মেদ কমানোর সহজ উপায় কি? উত্তর, তলপেটের মেদ কমানোর উপায়গুলি হল দ্রুত খাওয়ার অভ্যাস বাদ দিন, কোনো বেলার খাবার বাদ দেবেন না, বড় প্লেটের বদলে ছোট প্লেট বেছে নিন, সৌজন্যবোধ থেকে বেশি খাবেন না, আনমনে খাওয়া পরিহার করুন, অস্বাস্থ্যকর ঘুমের রুটিন বদলে ফেলুন, সাদা চাল সাদা আটার বিকল্প বেছে নিন, লো ফ্যাট বা ফ্যাট ফ্রি খাবার খাওয়ার আগে মোড়ক যাচাই করে নিন। প্রশ্ন, যাদের ডান হাতের তালুতে এম চিহ্ন থাকে তারা কেমন হয়? প্রমিসদের ব্যাখ্যা বলছে হাতের রেখা দিয়ে মানুষ চেনা যায়। মূলত এই এম চিহ্নটি হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা আর জীবনের রেখার সমন্বয়ে তৈরি হয়ে থাকে। সকলের হাতে এই এম চিহ্ন দেখা যায় না, আবার সবারটা সমান স্পষ্ট হয় না। এই চিহ্ন থাকা ব্যক্তিরা বেশ তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও বিবেকবান হয়। বলা হয় যে যে ব্যক্তির হাতে এই চিহ্ন থাকে তিনি বেশ ভাগ্যবান হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পা ধুলে কি হয়? উত্তর, আমাদের শরীরের অঙ্গগুলোর মধ্যে সবথেকে বেশি নোংরা হয় পা। তাই রাতে ঘুমানোর আগে পা ধুয়ে নিলে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, পায়ের ত্বকে সৃষ্ট হওয়া মৃত কোষ দূর হয়, ফলে পা মসৃণ ও কোমল থাকে। তাছাড়া ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন সবজি পৃথিবীর বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করে না? উত্তর, আসলে করলা তেতো হওয়ার কারণে বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করে না, তাই না বন্ধু? তোমার করলা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, সকালে রুটি খেলে কি হয়? উত্তর, সকালে রুটি খেলে শরীরে এনার্জির পরিমাণ বৃদ্ধি পায় ও কার্বোহাইড্রেটের ঘাটতির সমস্যা দূর করে, যা শরীরকে সহজে ক্লান্তির হাত থেকে রক্ষা করে। এমনকি মন মেজাজও চাঙ্গা করে তোলে, যা কর্মক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত রাগ করলে মানুষের মধ্যে বিষণ্ণতা তৈরি হয়, যা থেকে লিভারের ক্ষতি হতে পারে। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত পরিমাণে ফ্রিজের ঠান্ডা জল পান করলে মাইগ্রেনের সমস্যা দেখা দেয়, খাবার হজম হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, যার ফলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।